আজকে মির্জা ফখরুলের খারাপ লাগে এবং বিএনপি নির্লজ্জ নেতাদের কাজ কারবার আপনারা যদি দেখেন বিএনপি টপ মোস্ট কিছু নেতা তাদের বাসায় অনেককে আশ্রয় দিয়েছে যে বিএনপি সাত থেকে দশ জন আমি ভারতীয় কুত্তা ভারতীয় কুত্তা আপনারা রাইট শুনেছেন ভারতীয় সুবিধা ভাবি কুত্তা নারী কুত্তা এই হারমজাদের বাসায় আছে আপনারা মুখে অবাক হয়ে থাকেন এবং এই কুত্তা কারা মুজিবের নাম ধরে যে কান্দে মুজিবের নাম ধরে কাঁদা এক সুরের বাচ্চার নাম জানেন না কথায় কথায় কান্দে মুজিবের জন্য তার নাকি কলজা বাইরে যায় কিন্তু এই মির্জা ফখরুলকে কেউ জিজ্ঞাসা করে না এই মুজিব শেখের তত্ত্বাবধানে বাংলাদেশে প্রথম শুরু হয়েছে আমি আপনাদেরকে একটা লোকের কথা বলি মাহফুজ আনাম ডেলি স্টারের এই মাহফুজ আনাম বেগম জিয়াকে যখন জিয়া অফারেন্স ট্রাস্টের মামলায় মিথ্যাভাবে ভুয়া একটা মামলায় পাতানো রায় দিয়ে হাজতে পাঠায় মাতু জানান ওই বিচার কার্যের অন্যায় কত নিখুত ভাবে করেছে তারেক জিয়া কত নিখুঁত ভাবে করেছে বেগম খালেদা জিয়ার উপরে যে করা হয়েছে একটা নিরপরাধ ভদ্র মহিলা তিনবারের প্রধানমন্ত্রীকে হাজতে রেখে তোমড়ে মুশ্রে পিষে ফেলা হয়েছে

বেগম জিয়ার নেতৃত্বে বাংলাদেশে ভারতের সাথে প্রথম বিভিন্ন ধরনের চুক্তি হয়েছে যে চুক্তিতে খালেদা জিয়া সম্মতি ছিল তার ছেলেকে সে বাংলাদেশকে এক অভয়ারণ্য বানিয়েছে তারেক কে বলেছে মাহফুজা নাম কিন্তু মাহফুজা নামকে কোনোদিন বলতে শোনা যায় নাই সজীব আহমেদ ওয়াজেদের অপরাধের ফেরিসে আজকের এই কথাটাকে আমি কেন টানলাম কেন টানলাম এদের তো কোন ইমান নাই এদের কোন চরিত্র নাই কেন চরিত্র নাই যে মাহবুজা নাম কোথায় কোথায় বেগম জিয়াকে অসম্মান করেছে বেগম জিয়াকে সাজার ক্ষেত্রে তাকে ক্রিমিনাল বানিয়েছে তারেক রহমানকে অপরাধী বানিয়েছে তারেক রহমানকে দেশদ্রোহী বানিয়েছে দেখেন সেই মাহবুজা নামের সাথে গোলা জড়াজড়ি করে ভারতীয় কুত্তার বাচ্চাদের দেখেন তাকায় দেখেন এদেরকে আমরা বলি যে এদেরকে দ্বারা আমরা বাংলাদেশের মুক্তি টেনে আনবো এদেরকে দ্বারা বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধার করব এই বেইমান বেইমানরা যেই বেইমানরা কন্টিনিউয়াসলি বিএনপি বিরোধিতা করেছে বেগম জিয়া বিরোধিতা করেছে খালেদা জিয়া বিরোধিতা করেছে দেখেন আমির কসুম আহম এই শুয়ারের ভারতে গিয়ে খুলে শাহের সামনে দাঁড়ায় অমিত সামনে দাঁড়িয়ে বাংলাদেশকে পরেও এই লোকে বিএনপি কিছুই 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 বলে জন্য করার নাই আসে যায় এটা কি তারেক জিয়ার নির্দেশে এ ধরনের কাজ কাটবার পরে আমার জানা নাই ঠিক আছে তাকিয়ে দেখেন এই সেই আমির খস ওখানে আমের কাছে গিয়েছে আমিত শাহের পরে বর্তমানে সে এই মাহবুব যারা বেগম জিয়াকে ডিজন করেছে যারা তারেক রহমানকে বলেছে বাংলাদেশে রাজনীতি করার যোগ্য নাই তার সাথে দাঁড়িয়ে তার অবস্থা দেখে শুধু কি আমির খসরু মাহমুদ তাকিয়ে দেখেন তার পাশে কে বসে আছে আর দেখেন দেখেন এদেরকে দিয়ে বাংলাদেশ নাকি গণতন্ত্র উদ্ধার করবে তারেক জিয়া নাকি বাংলাদেশের নেতৃত্ব দিয়ে বিএনপি কে রক্ষা করবে তাকিয়ে দেখেন তাদের আচার আচরণে একটা জিনিস তারেক জিয়া আর বেগম জিয়াকে বাংলাদেশে ঢুকতে দেওয়া হবে না দরকার নাই যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তারা নিয়ে নেবে তা দেশ চালাবে জাতীয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে জাতীয় পার্টি বানাতে এরা তো বেশি দেরি করবে না এবং সব শেষে তারা কি করবে জানেন এসব সব বাচ্চারা বাচ্চারা পরবর্তীতে বলবে আমরা তো মুজিব সেনা আমরা তো মুজিব সেনা আমরা তো আওয়ামী লীগ করেছি আমরা শুধু বিএনপি ভিতরে লুকিয়ে ছিলাম সবাই আছে না আজকে শিবিরের লোকজনরা বলে না আমরা তো আওয়ামী লীগ ছাত্র লীগের ভিতরে লুকিয়ে জীবন বাঁচাতে এই লঙ্গর পড়া এক সময় কি বলবেন জানেন আমরা তো বিএনপির ভিতরে লুকিয়ে ছিলাম এই আওয়ামী লীগ জয় বাংলা পাওয়ার জন্য এই কুত্তার বাচ্চারা বলবে অন্য খাতে প্রবাহিত করার জন্য এই লঙ্গির বাচ্চা লি কোথায় কোথায় বলছে ইলিয়াস আলীকে কারা মেরেছে আমি তা জানি ইলিয়াস আলীর মৃত্যু নিয়ে কোনো দ্বন্দ্ব নেই আমি জানি এক কারা ছিল এই সোয়ারের বাচ্চা চেষ্টা করেছে আওয়ামী ক্লিন করতে ইলিয়াস আলীর মৃত্যুর সাথে আওয়ামী জড়িত না তার কথাটা এমনই ছিল এই সোয়ারের বাচ্চার দিকে তাকিয়ে দেখেন এই সোয়ারের বাচ্চা তার বউকে নেতা বানিয়েছে যে বউ এক লাইন বাংলা বলতে পারে না এই শহরের বাচ্চারা যদি এখন তাদের বাড়িতে তাদের গাড়িতে তাদের এখানে সেখানে আওয়ামী নেতা মন্ত্রী এমপিদের লুকিয়ে রাখে সেনা প্রধান ভিতরে লোকজনদেরকে লুকিয়ে রাখে বঙ্গভবনে অপরাধীদেরকে লুকিয়ে রাখে বাংলাদেশের অপরাধ বাড়বে না কেন আমাকে বলেন বাংলাদেশে আপনারা বারবার বলেন লেফটেন্ট জেনারেল জাহাঙ্গীর আলম কার বাল ছিটতেছে কেন অপরাধীদের গ্রেফতার করা হয় না কেন বাংলাদেশ বিকাম ঢাকা মহানগরী বিকাম ওয়ান অফ দা ক্রাইম স্পট হবে না কেন আমি কেমিস্ট্রি সাপোর্ট দিয়েছে তার আমি কেমিস্ট্রি সাপোর্ট প্রয়োগ করবে না ডক্টর মোহাম্মদ ইলুস ছটইভাবে ভত্ৰভাবে চেষ্টা করছে নেচেসে সাপোর্ট দিয়েছে ওকে মেইনস্ট্রিম করা পরিস্থিতি রক্ষা করো কিন্তু ম্যাপ এই শোনা পড়া এবং অর্জন একটা করতে দিবে না এবং এর সাথে কোবরাট করবে না ওখানে গিয়ে মন্তব্য করেছে রাওয়ায় মন্তব্য করেছে আপনারা নিজেদের এই বোঝাবুঝি থাকলে মারামারি করলেই হবে সেই হবে কিন্তু এই কুত্তার বাচ্চা একবারও বলে না ছয়শো জন অপরাধীকে সে নিজে সে নিজে আশ্রয় দিয়েছে অন্যায়কে আশ্রয় দিয়েছে অপরাধীদেরকে আশ্রয় দিয়েছে খরিদেরকে আশ্রয় দিয়েছে ধর্ষকদের আশ্রয় দিয়েছে দুর্নীতিগ্রস্তদেরকে আশ্রয় দিয়েছে নিজে অপরাধীদেরকে আশ্রয় দিয়ে সে বলে আপনাদের অপরাধ বন্ধ করতে হবে নিজে খুনিদেরকে আশ্রয় দিয়ে খুনিদেরকে প্রশ্রয় দিয়ে সে নিজে বলে আপনাদেরকে অন্যায় করা চলবে না অপরাধ করা চলবে না অপরাধ বন্ধ করতে হবে ও নিজে একটা শয়তান জাহাঙ্গীর আলমকে দিয়ে অপারেশন বানিয়ে অপারেশন বানিয়েছে অপারেশন টেবিল হাউট আজকে যদি বলে যেসব অপরাধীরা কোথায় দর্শকবৃন্দ এটার থেকে আর চিন্তা করার কোনো কারণ নেই অপরাধীরা কোথায় এই অপরাধীরা বিএনপির এই ভারতীয় লেন্টি পড়া কুত্তা বাচ্চাদের বাসায় এসব অপরাধীরা জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে এসব অপরাধীরা বঙ্গভবনে যারা বসে প্ল্যান করে ঢাকায় কিভাবে অপরাধকর্ম আকাশচুম্বি করা যায় ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকারকে কিভাবে নিশ্চিন্ন করা যায় কিভাবে মোদামের মধ্যে ফেলা যায় কিভাবে আন্ডারমাইন করা যায় বঙ্গভবনে বসে প্ল্যান করে ক্যান্টনমেন্টে বসে প্লান করে মির্জা ফখরুলের বাসায় প্ল্যান করে মির্জা আব্বাসের বাসায় প্ল্যান করে আব্দুল আওয়াল মিত্র প্ল্যান করে আমির খসরু আমির মাহমুদের বাসায় প্ল্যান করে ইকবালকে যে কোনো মূল্যে ডিসক্রেডিট দিয়ে তাকে বাংলাদেশ থেকে তাড়াতে হবে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই ডক্টর ইউনুস কোন ফখরুদ্দিন মইনুদ্দিন না ড মোহাদ বিচারপতি লতিফুর বা অন্য কোন বিচারপতি না না ওই নামটা যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের সরকারের কোন একটা জায়গায় জড়িত থাকে তাকে টাচ করার মতো যোগ্যতা ক্ষমতা তোমাদের কারণে ভারতীয় সুয়া পোকা তোমাদেরকে উদ্দেশ্য করে বলছি আজকে গতকালকে গতকালকে ভারতীয় সুয় তাদেরকে দিয়ে বলিয়েছে এটার সাথেও বিএনপির আহ উইল জড়িত তারা বলিয়েছে কি বলেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রেস ব্রেকিং এ ভারতের মুখপাত্র রণধীর জয়সওয়াল একটা কথা বলেছে খুব তাড়াতাড়ি নির্বাচন দিলে ভারতের সাথে সমগ্র বিষয়ে তাদের যত বিষয় সমস্যা রয়েছে সবকিছু নিষ্পত্তি হবে দর্শক বিন্দু এই একটা বিষয় আপনাদেরকে আমি বলি ভারত কি বলেছে এ কথাকে যদি আমরা গুরুত্ব দেই আপনাদেরকে আমি বলি ভারতের আর এস এস এর এই যেসব মন্দির আছে মন্দিরের একটা সময়। যখন যুবতী বিধবাদের তাদের কাছে নিয়ে যেত তারা ভগবত গীতা ভগবত ভগবত বলতো আর ওই নববধূকে ধর্ষণ করতো যাদেরকে সেবাদাসী বানাতো এখন এই কথাটাকে আমি কেন টানলাম জানেন একটা কারণ তারা বলছে রণধীর জয়সোয়াল বলছে অন্তর্বর্তীকালীন সরকার যদি একটা নির্বাচন দেয় এবং নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার আসলে ভারতের সাথে সমগ্র সমস্যাগুলো হবে। করে চিন্তা দেখেন গত তিপ্পান্ন বছরে বাংলাদেশ কিভাবে আর চেষ্টা করবে এই ভারতের সাথে নত জানু পা চেটে আর কতবার চেষ্টা করবে আমাকে এই কথাগুলোর জবাব আপনারা কি কেউ জানেন এর কোনো ব্যাখ্যা আছে তারা বলছে যে অন্তর্বর্তিকালের একটা নির্বাচন ডক্টর মাহমুদ ইলোড যদি দেয় আর এই বিএনপি-র ওপলিরা এরা যদি সরকার গঠন করে সবকিছু সবকিছু নাকি নিষ্পত্তির বেচারে এটা কে বলে জানে মির্জা পক্ষ মির্জা অপাস এইminLength পরা উলঙ্গ হারামজাদা সামাজিক বিশ্বাসঘাতক বলে সবংসের সমাধান হবে রণদেব জয়সও ওই কথা বলছে সব নিষ্পত্তি হয়ে যাবে আপনারা কি জানেন অশুরের বাচ্চা আরো কি বলেছে বাংলাদেশে নাকি হিন্দুদের বাংলাদেশে নাকি হিন্দুদেরকে উলঙ্গ করে রাস্তায় নামিয়ে ঘুরানো হচ্ছে উলঙ্গ করে তাদের শরীরে পিপিলিকা দিয়ে তাদেরকে লেহন করানো হচ্ছে তাদেরকে উলঙ্গ করে নাকি করে কুকুরের খাঁচায় ঢুকিয়ে দেয়া হয়েছে হিন্দুদের সম্পত্তি নাকি বাংলাদেশিরা চেটে চেটে খাচ্ছে হিন্দু মেয়েদেরকে নাকি স্কুল কলেজ থেকে এনে হিসে নামিয়ে নিচ্ছে মন্দিরে গিয়ে নাকি তাদের মন্দিরের কি বলে মূর্তিকে চেটে চেটে ধ্বংস করে দিচ্ছে আরো শুনবেন বিয়ে বাড়ির থেকে হিন্দু মেয়েদেরকে জোর করে উঠিয়ে নিয়ে যাচ্ছে আমি কেন কি করিতে বলছি আপনারা জানেন কারণ এগুলো সব মিথ্যা কথা এগুলো সব মিথ্যা কথা এই জন্য আমি ড্রামি ড্রামেটিক করিতে আপনাদেরকে বলছি ঠিক আছে আমি গ্রামাটিক উইথ এম বলা তারা বলছে একটা হিন্দু মেয়ে ঘর থেকে বেরিয়ে ইউনিভার্সিটিতে যদি যায় পালাক্রমে ধর্ষণের শিকার হয়ে বাঁচায় আসে আপনাদের একটা কথা বলি আমার কথা অভিজ্ঞতা কথা একটা লোক আমার সাথে ইন্টারভিউ করতে আসলে আজকে কথা না 95 96 সালের কথা উনি ডক্টর উনি আবার এখানকার কোন কলেজের প্রফেসর উনি বলছেন বাংলাদেশে আহ হিন্দুর মেয়েরা তো ঘর থেকে বেরোতে পারে না কেন হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে কি হয় হিন্দু মেয়েরা ঘর থেকে বেরোলে রিক্সা থেকে ট্রেনে নামিয়ে তাকে ধর্ষণ করা হয় দিনে দুপুরে জনসমক্ষে বলছি তাই তা তো বিশাল কিছু আমি তার সাথে দর্শক বিন্দু আমি গল্প বলছি না ওই ভিডিওটাই তো আমার কাছে আছে বলছে হিন্দুদের উপরে এত জুলুন করা হয় আমি বলছি তাই নাকি তারপরে কন্টিনিউ করেন তো সব শোনার পরে সবার শেষে আমি তাকে বললাম বাবু আপনি তো কয়েকদিন আগে বাংলাদেশে গেছিলেন কেন গেছিলেন বলছে ভাই হাসি দিয়ে বলছে ভাই আমি তো বিয়ে করতে বাংলাদেশে গেছি তাই বললাম তো আপনি তো বাংলাদেশে গিয়ে বিয়ে করতে গেছেন উনি আমি বলছে হ্যাঁ ওই ডক্টর এবং উনি হি দ্যাট ইজ দ্য লেকচার অফ কলম্বিয়া ইউনিভার্সিটি অ্যান্ড হিডাস ওনার আবার ডক্টরেটও আছে তো উনি বাংলাদেশে গেছে বিয়ে করতে দশক বৃন্দ উনি বাংলাদেশে কাকে কি আবির বললাম কাকে বিয়ে করলেন কোন হিন্দু মেয়েকে বলছে জি তো হিন্দু মেয়েটা যাকে বিয়ে করলেন উনি কি করে বলছে ঢাকা ইউনিভার্সিটিতে উনি এম করে আমি বললাম উনি কি প্রতিদিন বাসার থেকে ইউনিভার্সিটিতে সিকিউরিটি গার্ড নিয়ে যায় বলছে রিক্সা যায় আসা যাওয়া করে আমি বললাম উনি কি ঠিক আছে বলছে জি এইnabla উনি কত বছর ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে? বছর। আর 3 বছরে উনি কতবার শিকার হয়েছে? जी, করে বললাম, ডক্টর আপনি বলছেন বাংলাদেশের হিন্দু মেয়েরা ঘর থেকে বাইরে গেলে ধর্ষণের শিকার হয় প্রতি মুহূর্তে। তাহলে আপনি যাকে বিয়ে করছেন, সেটা হিন্দু মহিলা। ওই হিন্দু মহিলা যদি ওই হিন্দু মেয়েটা যদি ঢাকা ইউনিভার্সিটিতে 3 বছর যায়, একা মেয়ে যদি প্রতিদিন ধর্ষণের শিকার হয়, তাহলে তিন বছরে ওই হিন্দু মেয়েটা কতবার ধর্ষণের শিকার হইছে?

বাংলাদেশে হিন্দুদের উপরে যেই অত্যাচার চলছে বাড়িঘর দখল চলছে এগুলো বন্ধ করতে হবে জয়ফুয়ালের কাছে খবর আছে বাংলাদেশের হিন্দু মেয়েরা রাস্তায় নামলে তাদেরকে চাপে শুধু মুসলমানরা নাকি তাদেরকে ধরে ধরে চাপে উলঙ্গ করে এবং টেনে নিয়ে যায় আহা দর্শক আমি জানি না আরো একটা কথা দর্শক বিন্দু আমি আমাকে মাঝে মাঝে প্রশান্ত গাঙ্গুলি প্রশান্ত গাঙ্গুলি হচ্ছে সত্যিকার অর্থে সনাতন ধর্মাবলম্বী একজন বাংলাদেশি গর্বিত বাংলাদেশি গত সাতাইশ বছর ধরে আমি ওকে চিনি ছোট বাচ্চার থেকে চিনি প্রশান্ত গাঙ্গুলির মাঝে মাঝে কিছু ভিডিও পাঠায় আমাকে গতকালকে কিছু ভিডিও পাঠিয়েছে আমি এই ভিডিওটা দেখলাম বাংলাদেশের এক হুবড়ি আছে না আগে আওয়ামী লীগ করতো পরে ওই গামসাওয়ালা সিপাই এক ধর্ষক আছে না যাকে আবার বীরত্তম দিছে বাংলাদেশে বঙ্গবীর দিছে ওই কুত্তা বাচ্চাকে বঙ্গবীর দেওয়ার জন্য সত্যিকারের বঙ্গবীর ওসমানীকে ভুলিয়ে দেয়া হয়েছে এক ভুয়া বঙ্গবীর আছে দাঁড়ি বস রাখা এক সুর ভারতীয় কলকি পরা হাতি কাদের সিদ্দিকী তা পাকেতে गेला Харамজাদা আছে না আমি Харамজাদা বলবো না উনি নিজেকে উনি বলছে উনি নাকি খুব নীতিবান একজন মানুষ উনি নাকি শিক্ষিত একজন মানুষ উনি নাকি ভবিষ্যৎ প্রবক্তা ওনা না ফজলল রহমান মাঝে মাঝে এমন ভাবে নিজেকে প্রকাশ করে আমি দেখলাম ভারতের রিপাবলিক টিভির একটা পক্ষতে গেছে পক্ষতে যে ওখানে তাকে উলঙ্গ কইরা দিতেছে আপনি কি জানেন না ফজলল রহমান কি করতেছে ফজলুর বাবু এরকম করে কথা বলে ফজলুর রহমান বাবু এই বাবুটাকে দশ বার কলা বলার পরে এই হুকরির টের পাইছে যে তার বাবুটা